সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম কিছু প্রেগনেন্ট দুধের গাভীর দাম। তো চলুন এই গরুগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরবো আপনাদের সামনে। আমি মোহাম্মদ রাশেদুল হাসান। এই যে দেখেন, আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন আপনাদের সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে বিশ থেকে পঁচিশ কিলোমিটার। তো চলুন আজকে লো থেকে হাই বাজেট, হাই থেকে লো বাজেট সব ধরনের গাভীর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। একটু খুঁজে খুঁজে ভালো ভালো গাভীর দামের ধারণা দিই, চলেন। এই যে এখানে একটি মাশাআল্লাহ বড় একটি গাভী কিন্তু। আর আজকে অনেক দিন পর আসলাম হাটে, বেশি কথা বলবো না, কথা হবে কম, গরু দেখাবো বেশি। তো চলুন এই গরুটা একটু দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে,
চলছে না আগের তুলনায়? বাজারের কি অবস্থা আজকে?
বাজার খারাপ আছে,
বাজার খারাপ। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
এটা বিশ হাজার করে কমে।
বিশ হাজার কম। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা চাই দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর চাওয়া দাম। একটু দেখাই এখন চা দাম ভাই চাইছে দুই লক্ষ সত্তর। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। সাথে থাকেন সময় নিয়ে। মাশাল্লাহ বিগ বডির কিন্তু গরু, এটা কিন্তু বিগ বডির গরু। দাঁতে কয়টা ছিল এটা?
ছটা ছটা
ছয়টা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
দুশো দশ বিশ পঁচিশ পর্যন্ত বলছে।
দুইশো দশ বিশ পঁচিশ পর্যন্ত দাম দেয়।
হ্যাঁ,
কেমন টার্গেট করতে আছেন, কত হলে ছাড়া যায় এটা?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হলে ছেড়ে দেওয়ার টার্গেট করতে আছেন। এই যে দুই লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হলে ছেড়ে দেওয়ার টার্গেট। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা বিশ দিন গেল, আট মাস।
আট মাস বিশ দিন গেল, আর কিছুদিন সময় আছে তাহলে, পনেরো দিন সময় আছে।
হ্যাঁ, আর পনেরো দিন সময় আছে।
দুধ কেমন আসতে পারে এটা?
দুধ এটা দাদা দুবারে আসবে পঁচিশ থেকে সাতাশ লিটার।
পঁচিশ থেকে সাতাশ লিটারের টার্গেট দিতেছে। এই যে দাদা কিন্তু পঁচিশ থেকে সাতাশ লিটারের টার্গেট দিতেছে। এটা কেমন চাচ্ছেন?
এটা চাই তিনশো বিশ।
তিন লক্ষ বিশ। দর্শক ওটা চাওয়া দাম তিন লক্ষ বিশ। এই যে দেখেন গরুগুলো দেখেন একেবারে সাইডে আছে, সেই কারণে এইভাবে বোঝা যাচ্ছে না। এই যে তলা মাঠটা দেখেন, এগুলো কিন্তু টাইম আছে, তলা মাঠ কিন্তু আরো নামবে আর কি, ওইভাবে দেখে বোঝা যাচ্ছে না, আরো কিন্তু তলা মাঠটা নামবে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
এটা দুশো বিশ তিরিশ দিচ্ছে। এটাও
দুইশো বিশ তিরিশ দিচ্ছে। দাঁতে কয়টা এটা?
এটা দুটা।
দুইটা। প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ,
দুধ কেমন আসতে পারে এটার?
এটা তিরিশ আসবে।
তিরিশ আসবে এটা না? শিওর দর্শক, তিরিশ আসবে শিওর বলতেছে।
সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আড়াইশো হলে চাড়াই দেবো।
আড়াইশো টার্গেট করতেছেন, আড়াইশো লগে লগে আর কি ছেড়ে দেওয়ার টার্গেট করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, আড়াইশো লগে লগে ছেড়ে দেওয়ার টার্গেট করতেছে। তো আরো কিছু দেখাই চলেন। এই যে এখানে একটি নিয়ে দাঁড়িয়ে আছে ভাই, দেখাই। মাশাআল্লাহ, এখন কিন্তু হাটের জমে উঠেছে, এখন মানে হাট জমে ওঠার সময়, এই সময় ভিডিওটা করা হচ্ছে আর কি। এই যে দেখেন তলা মাটির গেটআপটা। ভাই কেমন চাচ্ছেন দাম এটার?
একশো সত্তর
এক লক্ষ সত্তর চাওয়া দাম। দাঁতে কয়টা এটা?
ঠিক আছে,
বয়স পুড়ে গেছে দর্শক, বয়স পুড়ে গেছে, এক লক্ষ সত্তর চাওয়া হচ্ছে আর কি। মাশাআল্লাহ। কাস্টমার কেমন দাম দিচ্ছে এটার?
যা বলছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
হ্যাঁ, মালিক আছে তো আমাদের,
মালিক আছে না দর্শক। দুধ কেমন আসতে পারে এটার?
ছ সাত কেজি হবে।
ছয় থেকে সাত কেজি হতে পারে। এই যে ছয় থেকে সাত কেজি হতে পারে। দেখেন বড় বড় গরু নামাচ্ছে কিন্তু গাড়ি থেকে এই মুহূর্তে নামানো হচ্ছে, এই যে হাটের মধ্যে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন গরুগুলো, ভালো ভালো গরুগুলো কিন্তু আছে, দূর দূরান্ত থেকে ভাইরা এসে দেখতেছে, এই গরুগুলো দেখতেছে আর কি। দেখেন এইদিকে ঢুকি একটু, গুটি গুটি পায়ে এইদিকে একটু ঢুকি। তো চলুন এইদিকে ঢুকে একটু দামের ধারণা দিই, সাথে থাকেন। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চেয়েছে আপনার লাস্টে আসে পঞ্চান্ন, দাম কাস্টমার বলে না, দাম দাম বলছে তিরিশ বত্রিশ
এখনো বলে না না? তিরিশ বত্রিশ। কেমন টার্গেট করতেছেন?
চল্লিশ।
চল্লিশে ঠেক দিয়েছে না? চল্লিশ। এই যে এক লক্ষ চল্লিশে ঠেক দিয়ে দিয়েছে আর কি। দেখেন এটা এক লক্ষ চল্লিশে ঠেক দেওয়া হয়েছে। আর রোদ কিন্তু প্রচুর, এখনই আবার মেঘ, এখনই রোদ, এখনই আবার হাটে মেঘ দিচ্ছে, এখনো আবার মানে আবহাওয়াটা খারাপ হয়ে যাচ্ছে হঠাৎ করে কিন্তু এগুলো। এই যে বড় বড় গাভী কিন্তু মাশাআল্লাহ, বড় বড় গাভী, যাতে মানে সেরা সেরা গাভী। ভাই এগুলো আপনার না?
জি না, আমার এক পিস
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এক পিস
এক পিসই নিয়ে এসেছেন না? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো লাগবে,
ভালো না না? পার পিস কত টাকা কম আগের থেকে এগুলো?
পনেরো বিশ।
পনেরো থেকে বিশ হাজার টাকা কম। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি একশো আশি,
এক লক্ষ আশি, এক লক্ষ আশি চা হচ্ছে। এই যে ডাবল বডির একটি গাভী দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ আশি দাম চা হয়েছে। তলা মাঠের গেটআপটা দেখেন। কত মাসের প্রেগনেন্ট এটা?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। দাঁতে কয়টা ছিল?
আর চারটে
চারটা দাঁত। দুধ কেমন আসতে পারে বাচ্চাদের পর?
বলতে পারছি না, আট দশ কেজি
আট দশ কেজি। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
ওরকমই দাম।
ওরকমই দাম না? ওই যে চার পাঁচ হাজার কম আর বেশি ওরকমই আর কি দাম এলো বলা হচ্ছে আর কি। মাশাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে এখানে একটা দেখেন তলা মাঠের গেটআপটা। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
সত্তর দাম চাইছি একশো।
এক লক্ষ সত্তর চাচ্ছেন, এক লক্ষ সত্তর চাচ্ছে এটা। আমি একটু দেখাচ্ছি, আপনারা আইডিয়া নেন। এক লক্ষ সত্তর চা হচ্ছে আর কি। আমি গরুগুলো দেখাচ্ছি, আপনারা শুধু ধারণা নেন, তাহলেই হবে। এই যে এখানে একটি বড়, কিন্তু বিশাল বড় দেহের। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
ভাই দাম তো চাচ্ছি তিনশো।
তিন লক্ষ চাচ্ছেন, তিন লক্ষ চা হচ্ছে। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, গরুটা দেখা হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
দু দাঁত থেকে চার দাঁত হলো ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত হলো। দর্শক দুই দাঁত থেকে চার দাঁত হলো। এটা প্রথম বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে। দুধ কেমন আসতে পারে বাচ্চা দেওয়ার পর?
দুধ মোটামুটি বারো বারো তেরো লিটার।
বারো তেরো লিটার। সারাদিনে কেমন আসতে পারে
এখন প্রথম কোয়ালিটি যেহেতু আমরা বলতে, হ্যাঁ বল বলতে হ্যাঁ যে প্রথম
বলা যাবে না, প্রথম যেহেতু এটা যাই নিবে তার বাসায় গিয়ে যতটুকু হবে ওইটা আর কি। মাশাআল্লাহ। কাস্টমারে কেমন দাম দেয় এই মুহূর্তে?
দিচ্ছে বিশ তিরিশ,
দুই লক্ষ বিশ তিরিশ দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
মোটামুটি ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক এই যে ষাট পঁয়ষট্টি হলে ছাড়া যায় আর কি। মাশাআল্লাহ, জাত মান সেরা সেরা গাভী দেখাচ্ছি আজকে। এই যে দেখেন বড় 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 গাভী সব, কিন্তু আজকে বেশিরভাগই বড় বড় গাভী। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম পৌনে তিনশো।
পৌনে তিনশো, পৌনে তিনশো হাঁকানো হয়েছে। এই যে দেখেন তলাবাটগুলো দেখাই, পৌনে তিনশো দাম হাঁকানো হয়েছে। দাঁতে কয়টা ছিল এটা? ছয় দাঁত। এই যে পৌনে তিনশো চাওয়া হয়েছে, দাঁতে কিন্তু ছয়টা। দুধ কেমন আসতে পারে এটার?
দুধ আপনার বিশ বাইশ পঁচিশ
বিশ বাইশ পঁচিশ। এই যে পৌনে তিনশো চাওয়া দাম। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
ধরলেন আপনার ষাট।
ষাট। দর্শক ষাট টার্গেট করতেছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে কিন্তু।